নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মোরব্বা দেওয়া পাউরুটি বা কেক। এর জন্য আমার লাগবে গরম জল, প্যাকেট দুধ আর চিনি। এখানে আমি চার চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ইস্ট মিশিয়ে দিব। ইস্ট দিয়ে দিব আমি দুই চামচ। দুই চামচ ইস্ট দিয়ে এটা আমি ভালোভাবে গুলিয়ে দশ মিনিট ঢেকে রাখবো। ইস্টটা ততক্ষণ অ্যাক্টিভ হতে থাকুক। দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। ফিরে আসবো আমরা দশ মিনিট পর। দিয়ে দিব তিন চার চামচ সয়াবিন তেল। দিয়ে দিব একটা ডিম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এটা ফ্লেভারের জন্য দিব। আর দিয়ে দিব ময়দা। ময়দা আমি আমার পরিমাণ মতো দিব বন্ধুরা। বন্ধুরা এটা আমি একটু নরম করে মেখে নিব। ভালোভাবে আমি মেখে নিয়েছি বন্ধুরা। এটা এখন আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো আমরা এক ঘন্টা পর। যেহেতু আমরা এই ডোটা দিয়ে কেক বানাবো সেজন্য আমি নরম করে মেখেছি। ফিরে আসলাম আমরা এক ঘন্টা পর। বন্ধুরা এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিশমিশ আর মোরব্বা দেব। দিয়ে একটা কেকের মোল্ডে নিয়ে নেব। বন্ধুরা আমি কেকের মধ্যে লেয়ারের জন্য নিচে ময়দাটা দিয়ে নিয়েছি আর উপরে কিশমিশ আর মোরব্বা দিয়ে দিচ্ছি। এর উপর আমি আবার আরেক পাট ময়দা লেয়ার দেব। বন্ধুরা আমি আরেক পাট লেয়ার দিয়ে কিশমিশ আর মোরব্বা সাজিয়ে নিচ্ছি।
কিশমিশ মোরব্বা যত ভালোভাবে দিবেন বন্ধুরা, এটা খেতে তত বেশি মজা হবে। বন্ধুরা, আমি আরেক পাটেও কিশমিশ মোরব্বা দিয়ে এখন চুলায় চলে যাব কেকটি বেক করার জন্য, কেক বা পাউরুটিটি বেক করার জন্য। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয় বন্ধুরা।
বন্ধুরা, আমি কড়াইটি পাঁচ মিনিটের জন্য গরম করে নিয়েছি। এখন আমি কেকটা বসিয়ে দেব। বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। ফিরে আসবো আমরা তিরিশ চল্লিশ মিনিট পর। চুলাটা রাখবো মিডিয়াম টু লো হিটে, ততক্ষণ কেকটা বেক হতে থাক। বন্ধুরা, ফিরে আসলাম আমরা চল্লিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, কেকটা হয়ে গেছে। আমি এখন একটা টুথপিক দিয়ে চেক করে দেখব। হ্যাঁ, টুথপিকটা ক্লিয়ার আসছে বন্ধুরা। এখন আমি উপরে একটু ঘি ব্রাশ করে এটা ঢেকে রাখবো। ঠান্ডা হওয়ার পর আপনাদের আমি এটা কেটে দেখাবো। উপর দিয়ে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম। এখন চুলাটা অফ করে দেব। ততক্ষণ কেকটা ঠান্ডা হতে থাক। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের কেক, মোরব্বা কিশমিশ দেওয়া কেক। এখন আমি কেটে পিস পিস করে দেখাবো। দেখুন বন্ধুরা, তুলার মতো নরম তুলতুলে হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, তাহলে সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।